এবার সরকারি খাস জমিতে কালী মন্দির নির্মাণ করতে গিয়ে মহকুমা প্রশাসন কর্তৃক বাধাপ্রাপ্ত সনাতনীরা। ঘটনা সাব্রুম মহকুমা সাব্রুম থানার অন্তর্গত মহকুমা শাসক কার্যালয়ের ঢিল ছোড়া দূরত্বে সাতচাঁদ আরজি ব্লকের অধীনে বিবেকানন্দ পল্লী গ্রাম পঞ্চায়েতে। সেখানকার সনাতন ধর্মের লোকজনরা হরিনারায়ণপুরের তেমাথা রাস্তার পাশে জোরপূর্বক পাকা কালী মন্দির স্থাপন করে নিচ্ছেন। এ বিষয়ে জানতে পেরে মহকুমা প্রশাসন আগেই নির্দেশ দিয়েছিলেন সরকারি খাস জমিতে এই মন্দির নির্মাণ করা যাবে না। কিন্তু সেখানকার স্থানীয় কিছু সনাতনী এবং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা মিলে প্রশাসনের কথা অবমাননা করে কালী মন্দিরের ছাদ ঢালাই দিয়ে দিয়েছেন। এ কথা শোনার পর আবারও মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত উক্ত স্থানে সাব্রুমের পুলিশ পাঠায়। আজ সাব্রুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়ের উপস্থিতিতেই মহকুমা শাসকের অফিসে উক্ত মন্দির নির্মাতারা এক ডেপুটেশনে মিলিত হন এবং দাবি করেন যেন তেন প্রকারে এখানে মন্দির নির্মাণ করবেন তারা। সমস্ত শোনার পরেও কোনো কথা না বলেই উঠে চলে যান প্রাক্তন বিধায়ক। এদিকে এই কালী মন্দির নির্মাণের ঘটনাকে কেন্দ্র করে বিপাকে পড়েছে খোদ মহকুমা প্রশাসনও।
আমি শুনলাম গ্রামবাসী আমাকে ডাকলো যে তাদেরকে যে পাক্কা কনস্ট্রাকশন করতে গিয়ে অনেক বাধা আসছে, থানার থেকে থানার থেকে এসছে, তাদেরকে কয়েকজন দুজন তিনজনের নামে কমপ্লেন এফআইআর করেছে এসডিএম। তো এই শুনে কালকে থানাতে গেছি, আমি ওসির সাথে দেখা করেছি, প্লাস আজকে ওদেরকে নিয়ে আমি এসডিএম অফিসেও গেছি। তো এসডিএম যা বললো যে খাস জায়গার উপরে মন্দির করা ইলিগেল। তো আমি বললাম স্যার খাস জায়গার উপরে অনেক মন্দিরই আছে, কিন্তু এসডিএম আমাদের কথা শুনেনি, প্লাস আমাদের সময়ও দেয়নি। আমরা দেখছি নেক্সট আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে জানাবো, প্রয়োজনে আমরা ডিএমের দ্বারস্থ হব। তারপর আমার মন্দিরের কাজ, মন্দির তো হবেই আমাদের, আমরা সনাতন ধর্ম রক্ষার্থে সব জায়গাতে মন্দির করছি, মন্দির রক্ষা করছি, এটি তো বিশ্ব হিন্দু পরিষদের একমাত্র কাজ। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.